এই যে শিলে আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে কিছুটা, কিছুটা কালো সর্ষে, একটু নুন, দু একটা কাঁচা লঙ্কা। এটা আমি ভালো করে বেটে নেবো। আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা বন্ধ, কড়াইটা গরম হোক। এই রেসিপিটা বন্ধুরা তোমরা কোনো দিন খাওনি, এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খেয়ে দেখো। আমি ঝিঙাটা মাঝে মাঝে কেটে নিয়েছি, কেটে এই যে ঝিঙেটা চিড়ে নিয়েছি, ভালো করে ছালটা ছাড়িয়ে ঝিঙের মাঝখানটা চিড়ে নিয়েছি, এই যে এই যে চিড়ে নিয়েছি। আর এই বেসন আমি ফাটিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা, নুন আর একটু সামান্য নারকেল কুড়া। এগুলো আমি এটার ভিতরে ঢুকিয়ে দেবো এই পুরগুলো। তারপরে আমি আবার দেখাচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, বেশি দেবো না, অল্প করেই দেবো। এই যে বন্ধুরা দেখো তোমরা, আমি পুরটা ভরে নিয়েছি, এই যে পুরটা ভরে নিয়েছি। এবারে আমি মাঝখানে মাঝখানে কেটে নেব। এই যে হয়ে গেছে। এবারে আমি এটা বেসনে চুবিয়ে, বেসনে ভালো করে চুবিয়ে আমি এটা তেলে ছেঁকে নেব। এক পিঠটা হয়ে গেছে, আরেক পিঠটা উল্টিয়ে নিলাম। এই যে এপিট উপিট করে আমি ভালো করে ভেজে নিচ্ছি এটা ঝিঙের বড়া। এই যে এটা আমার হয়ে গেছে। আরেকটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। এই যে দেখো তোমরা, আরেকটা আমি দিয়ে দেবো কড়াইয়ে। এই যে আমি কড়াইয়ে আরেকটা দিয়ে দিলাম, আরেকটা দিয়ে দিলাম। এই দুটো আমার হোক, তারপরে আমি আবার আসছি। এই যে আমার এক পিঠটা হয়ে গেছে, এবারে আরেক পিঠটা উল্টিয়ে নেবো। এই যে এই যে বন্ধুরা এইটা হয়ে গেল, এটাও আমি নামিয়ে নেবো। এটা আরেকটু হবে। আমি তেলটা খুবই কম দিয়েছি, কারণ এই ভাজার তেলটা তো আর খাওয়া যাবে না, না এটা ফেলে দিতে হবে। এই বন্ধুরা এটাও তুলে নেবো আমি। এবার বাকিগুলো আমি ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি।
গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো তোমরা বড়াগুলো কি নরম হয়েছে। এটা আর ডাল দিয়ে ভাত পেরিয়ে যাবে, আর কিছু লাগবে না। তোমরা বানিয়ে খেয়ে অবশ্যই দেখো কত সুন্দর হয়েছে এগুলো, নরম। দেখো ডাল আর এই ভাজাটা, আর কিচ্ছু লাগবে না। বাই বন্ধুরা।